সংসারের অভাব অনটন দূর করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। কুঁড়ে হয়ে অলস হয়ে যদি আপনি ঘরে বসে থাকেন, কোনোদিন আপনার সংসারের অভাব অনটন দূর হবে না। হ্যাঁ, আজ হয়তো আপনার চাকরি ছেড়ে গেছে, কাজবাজ ছেড়ে গেছে, ভাই আপনাকে নতুন কিছু কাজের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনাকে খুঁজতে হবে। আমার কাজ ছেড়ে গেছে, আমার চাকরি ছেড়ে গেছে, আপনি যদি হাহুতাশ করতে থাকেন, টেনশন করতে থাকেন, এই মানুষজন কি আপনাকে কাজ জুটিয়ে দেবে নাকি কেউ যাদের কাছে আপনি বলতে যাচ্ছেন? আপনাকে কাজ জুটাতে গেলে আপনার দক্ষতা থাকা দরকার, আপনার সেই ট্যালেন্টটা থাকা দরকার, আপনার একাগ্রতা থাকা দরকার। আপনি যাদের কাছে আপনার দুঃখের কথাগুলো বলছেন না, তারা আসলে আপনার দুঃখের সাথী নয়, তারা আপনাকে সুবুদ্ধি দেবে না। দেখবেন আপনি যাদের কাছে বলছেন সেই মানুষগুলো তার অতীতের কোনো না কোনো দুঃখ কষ্টের কথাগুলো আপনার কাছে শোনাতে চাইছে। তো আপনি কেন অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করছেন ওদের পেছনে? বরং ভাবুন না, নিজেকে নিয়ে ভাবুন কি করে কঠোর পরিশ্রম করে, মানে বুদ্ধিটাকে খাটিয়ে কি করে আপনি আর একটা কাজ জোটাতে পারেন বা আপনি জীবনে সফল হতে পারেন, তাতে বরং লাভ আছে। আপনি আপনার মূল্যবান সময়টাকে সঠিক কাজে লাগান। মানুষ বড্ড স্বার্থপর, মানুষ বড্ড বেঈমান। আপনি যার কাছে আজ অসহায়ত্বের কথা বলবেন, যার কাছে আপনি আজ দুঃখ কষ্টের কথাগুলো বলবেন, সেই মানুষটাই পরবর্তীকালে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। প্রিয় বন্ধু, মানুষকে বেশি ভরসা করবেন না, মানুষকে বেশি বিশ্বাস করবেন না। যতটুকু না হলে নয় ততটুকুন ঠিক আছে, কিন্তু অতিরিক্ত মাত্রায় তো একদমই নয়, তাহলে ঠকবেন, তাহলে ঠকবেন। এই যে এত মানুষ ধরুন আপনার চারপাশে ঘুরঘুর করছে, মানে আপনি একটা তুড়ি মারলেই সবাই পৌঁছে যাচ্ছে, তার কারণ কি জানেন? কারণ আপনার সময় ভালো চলছে। দেখবেন দুর্দিনে কাউকে পাশে পাবেন না। এই সুন্দর পৃথিবীটাই মনে হবে যেন আপনার কাছে মরুভূমি, মানে আপনার মনে হবে যেন আপনি মরুভূমিতেই বাস করছেন। চারিদিকটা যেন শূন্য মনে হবে, এত মানুষজন আছে কাউকে দেখতে পাবেন না আপনি, কাউকে দেখতে পাবেন না, কারণ কেউ আপনার সামনে আসবে না। যে মানুষগুলো আপনাকে একটা সময় বলেছিল না যে আমি সারা জীবন তোর পাশে থাকবো, তুই কোনো বিপদে পড়লে আমাকে জাস্ট একটা কল করিস, বেশ কল করে দেখবেন, আপনি কল করবেন, রিংও হবে, কিন্তু রেসপন্স করবে না। কারণ ততদিন এসে বুঝে গেছে যে না, এই মানুষটার থেকে আর কিছু পাওয়া যাবে না, বরং এই মানুষটাকে আমাকে সাহায্য করতে হবে, দরকার নেই এর সাথে যোগাযোগ রাখার। এটাই হচ্ছে মানুষের আসল রূপ। অধিকাংশ মানুষেরা দেখবেন আপনার সামনে আপনার প্রশংসা করবে, আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করবে। আপনি যদি ভালো কোনো কাজ করতে যান, আপনার পেছনে শত্রুর অভাব হবে না, বহু শত্রু গজিয়ে যাবে, আর আপনার পেছনে হচ্ছে কলকাঠি নাড়ার চেষ্টা করবে। সামনে আপনার প্রশংসা করবে, আপনার প্রশংসা করবে, আপনার সুনাম করবে, আর পেছনে আপনার বদনাম করবে। তাই নিজেকে বদলে ফেলুন, মনটাকে স্ট্রং রাখুন, নিজেকে মোটিভেট করুন, পজিটিভ চিন্তা করুন, সামনের দিকে এগিয়ে যান, তবেই দেখবেন আপনি ঠিক জিততে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।